প্রত্যাখ্যান বা রিজেকশন থেকে ঘুরে দাঁড়ানোর উপায়। প্রত্যাখ্যান এই শব্দটা শুনলেই কেমন যেন বুকের মধ্যে মোচড় দেয়, তাই না? চাকরিতে প্রত্যাখ্যান, ভালোবাসায় না, বন্ধুদের উপেক্ষা, পরিবারে মূল্যায়ন না পাওয়া, আমরা প্রায় সবাই কম বেশি এ ধরনের প্রত্যাখ্যানের স্বাদ আমাদের জীবনে পেয়েছি। কিন্তু এই প্রত্যাখ্যান বা রিজেকশন থেকে কেউ ভেঙে পড়ে, আবার কেউ নতুন করে ঘুরে দাঁড়ায়। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে প্রত্যাখ্যানে নিজের ক্ষতি না করে বরং প্রত্যাখ্যানকে শক্তি বানিয়ে তোলা যায়। প্রত্যাখ্যান মানেই ব্যর্থ নয়। প্রথমেই একটা জিনিস বোঝা দরকার যে প্রত্যাখ্যান বা রিজেকশন হওয়া মানেই কিন্তু আপনি খারাপ নন। হয়তো আপনার জন্য সময়টা ঠিক ছিল না, আপনি হয়তো যাকে চেয়েছিলেন সে আপনাকে বোঝেনি, অথবা আপনি যে কাজটা করতে চেয়েছিলেন সেই কাজটাই হয়তো আপনার জন্য ছিল না। একবার ভাবুন তো, আপনি যাকে পছন্দ করেছেন সে যদি আপনাকে না বলে, সেটা কি আপনার দোষ? আপনি হয়তো পরপর তিনটা ইন্টারভিউতে রিজেক্টেড হয়েছেন, তার মানেই কি আপনি যোগ্য নন, অথবা আপনি সেই যোগ্য জায়গাটাতে পৌঁছাতে পারেননি? প্রত্যাখ্যান মানে সবসময় এটা নয় যে আপনি ফেল করেছেন, বরং এটা কখনো কখনো নতুন করে চেষ্টা করার সুযোগ। ধরা যাক আপনি একটা চাকরির জন্য আবেদন করলেন, ইন্টারভিউ মোটামুটি ভালোই হলো, কিন্তু দুই তিন দিন পর একটা ইমেইল আসলো যে we regret to inform you so so so. এই ধরনের অবস্থায় আপনার মাথায় কি চিন্তা আসে? আমি ফেল করলাম, আমি অযোগ্য, আমি কোনোদিনই পারবো না। আপনার কি এই ধরনের চিন্তা মাথায় আসে তখন? এই চিন্তাগুলোই কিন্তু আমাদেরকে শেষ করে দেয়। কিন্তু এর বদলে আপনি যদি ভাবেন যে এই ইন্টারভিউটাই আমাকে পরেরটার জন্য তৈরি করলো, এই রিজেকশনটাই কিন্তু আমাকে বোঝালো যে আমাকে আসলে কোন জায়গায় ফোকাস করতে হবে বা কোন জায়গায় আমাকে কাজ করতে হবে। এইভাবে যদি আপনি পজিটিভলি চিন্তা করতে পারেন, সেটা কিন্তু আপনার মনোবলকে আরও শক্তিশালী করবে এবং আপনাকে আরও অনেক বেশি সুদৃঢ় করবে। উদাহরণস্বরূপ বলা যায় হ্যারি পটারের লেখিকা জে কে রাওলিং এর কথা। প্রথমে বারোটি প্রকাশক তার বই ফিরিয়ে দিয়েছিলেন, কিন্তু তবুও তিনি হাল ছাড়েননি, আর আজ তিনি বিশ্বের অন্যতম জনপ্রিয় এবং সফল লেখিকা। এবার বলবো ঘুরে দাঁড়ানোর তিনটি কৌশল। নিজেকে দোষ না দিয়ে বিশ্লেষণ করুন। একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন যে এই প্রত্যাখ্যানটা কেন হলো, আপনি কি শিখলেন, আপনি কি এর পরের বার আরও ভালো করতে পারবেন। ইন্টারভিউতে রিজেকশন পেলে বলুন, আমি এবার কম কনফিডেন্ট ছিলাম, পরের বার আমি প্রেজেন্টেশন প্র্যাকটিস করব। নিজের অর্জনগুলোকে লিখে ফেলুন।
প্রত্যাখ্যানের পর দেখা যায় যে আমরা নিজের সব সাফল্যকে ভুলে যাই, বরং সেটা না করে আপনি আপনার নিজের ছোট ছোট সফলতাগুলোকে লিখে রাখুন। প্রতিদিন বা একটি সপ্তাহে আপনি যে ভালো কাজগুলো করেছেন, অথবা আপনি কাউকে সাহায্য করেছেন, কিংবা আপনি নিজেকে সময় দিয়েছেন, এই যে পজিটিভ থিঙ্কিং, এটাই কিন্তু আপনার আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে অনেক হেল্প করবে। নতুন কিছু শুরু করুন, খুব ছোট হলেও। রিজেকশন মানে হয়তো সেই পার্টিকুলার জায়গাটা বন্ধ হয়ে গেল, কিন্তু আপনার জীবন আপনার জীবন তো বন্ধ হয়ে যায়নি। একটা নতুন স্কিল শেখা শুরু করুন, নতুন কারোর সাথে কথা বলুন, ছোট্ট একটা চ্যালেঞ্জ নিন, যেমন সাত দিনের মর্নিং ওয়াক। প্রত্যাখ্যানের পর নিজেকে প্রমাণ করার সবচেয়ে ভালো উপায় হলো চুপচাপ নিজের উন্নয়ন চালিয়ে যাওয়া। প্রত্যাখ্যান কষ্ট দেয়, সেটা সত্যি, কিন্তু সেটা যদি আপনাকে বিপর্যস্ত না করে বরং তৈরি করে, তাহলে সেটাই হবে আপনার সবচাইতে বড় জয়। রিজেক্টেড হওয়া মানে শেষ হওয়া নয়, বরং নতুন কোনো ভালো কিছুর শুরু। কমেন্টে লিখে জানাতে পারেন আপনি আপনার জীবনে কোন রিজেকশনকে জয় করে ঘুরে দাঁড়িয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.